তুফান সিনেমা টিজার প্রকাশের পর এবার নেট দুনিয়ায় প্রকাশ পেল এ সিনেমার গানে টিজার লাগে উরাধুরা শিরোনামে মাত্র একুশ সেকেন্ডে টিজারে দর্শকদের চমক দিয়ে আগ্রহ তৈরি করেছে এ সিনেমার নতুন গানটি শনিবার এগারোটা চল্লিশ মিনিটে এসভিএফ চ্যানেলে মুক্তি দেওয়া হয় ঢলিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার গানের টিজার গানের শিরোনাম ফ্লাগে উরাধুরা টিজারে দেখা যাচ্ছে রাতের জমকালো পার্টিতে নাচছেন শাকিব খান ও কলকাতার অভিনেত্রী মিনি চক্রবর্তী সঙ্গে আছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসানো টিজারে জানানো হয় খুব শিগগিরই পুরো এ গানটি প্রকাশ করা হবে দেশের জনপ্রিয় পরিচালক রায়হান রাফি পরিচালিত এ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান তার বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও এ সিনেমায় আরও থাকছেন শহীদুজ্জামান সেলিম ফজলুর রহমান বাবু গাজী রাকায়েত একে আজাদ সেতু এবং হাসনা ত্রিপনের মতো তারকারা তুফান সিনেমাটি প্রযোজনা করছে এসবিএফ বাংলাদেশ আলফা আই ও চর্কি সিনেমাটি চলতি বছরের আসন্ন কোরবানির ঈদে প্রেক্ষাগিয়ে মুক্তি পাবে